আর দু সালে কন্যা তবে গেলেন চলিয়া। ধন্য ধন্য দর্জি কাকায় আমরা সবাই জানাইলাম।
এটা তো খাইত্রা শিয়ার
তুমি খাইতরা শিয়া না, তুমি বইয়া কোনো ভাই পাইনি।
না হইলেও আমার কথা না বা আমার কথা কইছি না, আরে তো না শুন না।
হ্যাঁ উঠিলে তো ভাইটায় উঠো তের ঘরে ভাই ভাই ইটা বাদ দাও জামাই এখন তো।
তোমরা কিতা মাত কথা আছে না কিতা আগর
ওই যে আসরেতে বাতিজি জানিয়া বৃষ্টি ডাকায় আমাকে করিয়া সন্ধান, আশীর্বাদ জানিয়া আমরা
গ্রহণ করে আশীর্বাদ জানিয়ে আমরা গ্রহণ করলাম।
সবার মধ্যে ছায়া দেখি রাঙ্গাদা রইয়া গেছেন, কিতা দিতা করি আইছেন বা হইল নি? হ্যাঁ দুব সালে কন্যা তবে গেলেন চলিয়া, নেতায় বসন শুকায় এমনি গুণ ঠাঙ্গাইয়া, বেউলায় বসন শুকায় আকাশে উড়াইয়া গো, আকাশে উড়াই
হয়রে বেলায় বসন জোগায় আকাশে উড়াইয়া গো, আকাশে হয়রে
বেহুলায় বসন শুকায় আকাশে উড়াইয়া গো, আকাশে উড়াইয়া।
হ্যাঁ
হয়রে বেলায় বসন জোগায় আকাশে উড়াইয়া গো, আকাশে উড়াইয়া।
বাবা আর আর সেফটি নাইছে। ও তো শান্তি মাটিটা হ্যাঁ এটা হইতো না।
তাহলে বিচার কথা মায়ের বলে তোমরা তোমরা করো, ও মায়ের লাগাই দিতি না, এটা পারতাম না।
ধন্য ধন্য হইলাম আমি সভা বিদ্যমান।
বেশ বেশ
আমার উস্তাদ দেখো ভদ্র সবাই জানাইলাম, বিপুল দাস নাম মায়ের সম্মুখে আসিয়া উনার শিষ্য জানিয়া একশো টাকা করিয়া সন্ধ্যা।
হরিব
গুরুজন হইলে আমরা বর নাহি দে ওরে মনের নন্দে নাই চরণ দোলানে
আমরা মন নন্দে চরণ দোলানে,
আইরে মনে নন্দে চরণ দোলানে,
হর মনে আনন্দে ওনার চরণ
বেউলায় বসন শুকায় এমনি আকাশে উড়াইয়া।
কাটা নিয়েছে।
অধরনে নেগ ফদ্দা দ নেগ কন্যা দ পদ্মার বসনে কানে।
অধরণে নবগন্নাথ তার বসন কানে।
অধরনে নেগ কন্যা দ পদ্মার বসনে কানে।
ধরণে নবগন্নাথ তার বসন কানে।
আবার আমে গাছে টাঙ্গনে ডালিম গাছে বান্দুনে।
ওরে আমে গাছে টাঙ্গনে ডালিম গাছে টাঙ্গনে।
আমে গাছে টাঙ্গনে পবন গাছে বান্দুনে।
ওরে আমে গাছে টাঙ্গনে ডালিম গাছে টাঙ্গনে।
ওরে লিলো বাবা কাঁচা বসন শুকায় না রে।
ওরে নিল আমা গাছে বসন শুকায় না রে।
ওরে লিলো বাবা কাঁচা বসন শুকায় না রে।
ওরে নিল আমা গাছে বসন শুকায় না রে।
বালা লিলো বাবা কাঁচা বসন শুকায় না রে।
ও বালা নিল আমা তাতে বসন শুকায় না রে।
বালা লিলো বাবা কাঁচা বসন শুকায় না রে।
ও বালা নিল আমা তাতে বসন শুকায় না রে।
বালা লিলো বাবা কাঁচা বসন শুকায় না রে।
ও বালা নিল আমা তাতে বসন শুকায় না রে। ধরা নিল জগন্নাথ ও তার বসন কানে।
আবার খাও গো কন্যা বাটার ভাত, কগ তোমার বাপের নাম।
খাও গো কন্যা তালের পান। কিতা কইলাই?
কিতা কইলাই বা?
বুঝছো না রে?
না।
খাও কন্যা বাটার ভান।
ধরো তুমিও খাও।
কন্যা ইতা করো গুমো, আচ্ছা আমরাও খাইমু বানাও। খাও কন্যা বাটার ভান আর কোসান তোমার বাপের নাম। ওরে পিতায় আমার শাহ রাজা নামে না রে।
ও বালা বেটায় আমার শাহ রাজা নাম না রে।
বালা পিতায় আমার শাহ রাজা নাম না রে।
ও বালা বেতায় আমার রাজা নাম না রে।
বালা পিতায় আমার শাহ রাজা নাম না।
ও বালা বেতায় আমার রাজা নাম না রে।
বালা পিতায় আমার শাহ রাজা নাম না।
ও বালা বেতায় আমার রাজা নাম না রে।
ও বালা পিতায় আমার শাহ রাজা নাম না।
ও বালা বেতায় আমার রাজা নাম না রে। হদারালে জগন্নাথ ও তার বসন কালে।
আমার খাও গো কন্যা বাটার ভাত।
কিতা কইলাই?
কিতা নাম? নাম কিতা? ধন্য ধন্য টিঙ্কু দাস আমি সবাই জানাইলাম। জগন্নাথপুর থেকে আসিয়া আমাকে পঞ্চাশ টাকা করিয়া সন্ধ্যা
বড় ভালো জায়গা থেকে বা বহুত ভালো জায়গা থেকে।
পূজারে যে দান কইলা কিতা
দিয়া যাইও দয়াময়ী মা, দিয়া যাইও বর অচলা হইয়া লক্ষ্মী।
থাকবাই আপনার গো। ও ও ও ও যারে দান করিলা।
সঙ্গে টগর দাস আমি সবাই জানাইলাম, উনিও বৃষ্টি টাকায় আমাকে করিয়া সন্ধ্যা দিয়া যাইও মা মনসায়, দিয়া যাইও বর ওর শীতের সিন্দুর উজ্জ্বল তাক ললাটের উপর।
বাহ,
হরে সীতার চেটো উজাল তাক ললাটের
হায় রে,
শীতের সে দোল উজল থাকো ললাটের উপর।
হরে যে তোর জল তাক ললাটের
আরো ধন্য ধন্য হইলাম আমি সভা বিদ্যমান। আসরেতে আমরা রসম জেঠ দেখো ভদ্র সবাই জানাইলাম।
আ
পশ্চিমগাঁও থেকে আসিয়া হরিণা বস্তি উজাবাইন দুইজন খেয়ে বৃষ্টি টাকা করিয়া সন্ধ্যা দিয়া যাইও মা মনসা, তুমি দিয়া যাইও বোর অচলা হইয়া লক্ষ্মী থাকবাই আপনার ঘর গো, থাকবাই আপনার।
পশ্চিমগাঁও পশ্চিম থেকে ভুবে আইছেন নিবা, পশ্চিম থেকে ভুবে
হরে অজল হইয়া লোক তাই আপনার ঘর, তাই আপনার ঘর।
অতল হইয়া লোককে থাকবাই আপনার ঘর, থাকবাই আপনার
আরে আপনার ঘর থাকবাই আপনার ঘর।
চরণে দেও গো কন্যা তো পদ্মার বসন কানে।
হদারানে কন্যা দাও পদার বসন কালে।
আর খাও গো কন্যা বাটার ভাত, কথা তোমার শ্বশুরের নাম।
খাও গো কন্যা বাটার পান ও তোমার শ্বশুরের নাম।
আর খাও গো কন্যা বাটার ভাত, কথা তোমার শ্বশুরের নাম।
খাও গো কন্যা বাটার পান ও তোমার শ্বশুরের নাম।
তোমার শ্বশুর আমার রাজা চন্দ্রধর নারী।
ও বালা শ্বশুর আমার রাজা চন্দ্রধর না রে।
ও মালা শ্বশুর আমার রাজা চন্দ্রধর নারী।
ও বালা শ্বশুর আমার রাজা চন্দ্রধর না রে।
ও কন্যা খাও গো কন্যা বাটার ভাত, কথা তোমার মায়ের নাম।
খাও গো কন্যা বাটার পান ও তোমার মায়ের নাম।
ওরে মাতায় আমার সুমিত্রা সুন্দরী নারী।
ও বালা মাতায় আমার তুমি সুন্দর না রে।
ও কন্যা খাও গো কন্যা বাটার ভাত, কথা তোমার শাশুড়ির নাম।
খাও গো কন্যা বাটার পান।
কিতা কইলাই বা?
খাও কন্যা বাটার ভাত।
খালি তো খাবার এক নামও পাইছি না, খালি খাবারের নাম তো
হ্যাঁ, ও সব আছে।
পান আগা ডাইরেক্ট মুখো।
তার শাশুড়ির নাম জানেননি?
তোমার তোমার শাশুড়ির নাম বা।
শাশুড়ি মশুনুকা সুন্দরী নারী।
হ্যাঁ,
শাশুড়ি মার সুন্দরে না রে।
ও বাবা শাশুড়ি আমার শুনুকা সুন্দরী না রে,
শাশুড়ি মার সুন্দরে না রে।
আই রে
খাও গো কন্যা বাটার ভাত, কোথায় তোমার স্বামীর নাম?
আগো কন্যা বাটার ভাত। বড়
জামাইয়ের নাম উনিয়া জলদি আনিয়া দিতরা।
কইতে পারবানি, কইতে পারবানি, কইতে পারবানি,
হ্যাঁ, পারবা পারবা।
অরুণোদয় বন্ধন।
কইতে পারলে আমি আরো দশ টাকা দিব।
জামাইয়ের নাম এটা জানা আছিল, জানা আছিল জামাইয়ের নাম।
জানা আছে, জানা আছে। এটা ডিজিটাল,
খোয়া মানে তাই ঝাড়খণ্ড হয় না।
এটা ডিজিটাল দুনিয়া বা মানে তোরা মানে।
হ্যাঁ, যতীন্দ্র, তার জামাইয়ের নাম যতীন্দ্র দাস। দেখ।